হ্যালো পড়নের ভাই ও বোনেরা, আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট কাঁচা আমের মোহিত রেসিপি। আর রেসিপিটি হবে সব থেকে সহজ উপায়ে যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক।
প্রথমে নিয়ে নিব দুইটা আম, আর এই দুইটা আমকে ভালোভাবে ধুয়ে উপর থেকে খোসাটা ছাড়িয়ে আমরা ছোট ছোট টুকরা করে কেটে নিব, কারণ এটাকে আমাদের ব্লেন্ড করতে হবে। যদি ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু এটা পাটায় পিষেও নিতে পারেন। এভাবে ছোট টুকরা করে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ এক চা চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। চামচটা একটু ভরে ভরেই দিতে হবে চিনিটা। লেবুর রস দিয়ে দিচ্ছি একটা পাতি লেবু, আমি চিপে সম্পূর্ণ রসটা দিয়ে দিলাম। এক গ্লাস দিয়ে দিলাম পানি। এরপর এটাকে ব্লেন্ড করে নিব, একেবারে মিহি পেস্ট করে নিতে হবে এটাকে, যেন বেশি দানা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। একটা গ্লাস নিয়ে নিব, তার মধ্যে বরফ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ, আর আমের মিশ্রণটা দিয়ে দিব অর্ধেক গ্লাসটা ভরে। বাকিটুকু আমরা দিয়ে দিচ্ছি সোডা ওয়াটার, যে কোনো ব্র্যান্ডেডটা দিলেই হবে। এক টুকরো লেবু এবং পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করলেই ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজার রিফ্রেশিং কাঁচা আমের মোহিত। এটা খাওয়ার সঙ্গে সঙ্গে পুরো শরীরটা একেবারে শীতল হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।